আগামী তেইশ ফেব্রুয়ারি তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলামের পদত্যাগের বিষয়ে জোর আলোচনা চলছে। বিভিন্ন সূত্র থেকে জানা গেছে, সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতা এবং নতুন রাজনৈতিক দলের উত্থানের সঙ্গে তার পদত্যাগের বিষয়টি যুক্ত থাকতে পারে। তবে তিনি এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। তবুও রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, তার এই সিদ্ধান্ত দেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। এদিকে শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলনরত ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল গঠনে সক্রিয়ভাবে কাজ করছে। গত বছরে জুলাই আগস্টে ছাত্র আন্দোলনের পর থেকেই তারা নতুন দল গঠনের চিন্তা ভাবনা করেছিল। বিভিন্ন সূত্রে জানা গেছে, এ দলটি দেশের প্রচলিত রাজনীতির বাইরে গিয়ে নতুন ধারার রাজনীতি গড়ে তুলতে চায়। এ প্রসঙ্গে জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আখতার হোসেন বলেছেন, দেশের মানুষ পরিবর্তন চায়, তরুণরা সেই পরিবর্তনের নেতৃত্ব দিতে প্রস্তুত। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসও ইঙ্গিত দিয়েছেন যে ছাত্রদের নতুন দল গঠনের প্রক্রিয়া দ্রুত এগিয়ে চলছে এবং সাধারণ জনগণ এটি নিয়ে বেশ আশাবাদী। তবে উপদেষ্টা নাহিদ ইসলাম এখনও স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। কিছু রাজনৈতিক বিশ্লেষক বলেছেন, নাহিদ ইসলাম হয়তো এই নতুন দলের উপদেষ্টা হিসেবে ভূমিকা রাখতে পারেন। আবার অনেকে মনে করেছেন তিনি সম্পূর্ণ রাজনীতি থেকে সরে দাঁড়াবেন। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, উপদেষ্টার পদত্যাগ এবং নতুন ছাত্রদের রাজনৈতিক দলের উত্থান দেশের বিদ্যমান রাজনৈতিক সমীকরণে বড় পরিবর্তন আনতে পারে। এটি তরুণ সমাজের রাজনীতিতে সম্পৃক্ততার এক নতুন দিক উন্মোচন করবে। তবে বেশ পরিষ্কার হতে অপেক্ষা করতে হবে তেইশ ফেব্রুয়ারি পর্যন্ত, যখন নাহিদ ইসলামের পদত্যাগ ও নতুন দলের আনুষ্ঠানিক ঘোষণা আসতে পারে। এ বিষয়ে আপনাদের মতামত কি, তা আপনারা কমেন্ট করে জানাবেন।